ফরিদপুরের ভাঙ্গা থেকে কুয়াকাটা পর্যন্ত ৬ লেনের রাস্তা নির্মাণ ও চীন সরকারের অর্থায়নে বরিশাল বিভাগে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ করার দাবিতে বরিশালে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ রোববার বেলা 11:30টায় নগরীর সদর রোডের অশ্বিনী কুমার হলের সামনে বরিশালের সর্বস্তরের মানুষের ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
আপনারা জানেন যে এই পদ্মা সেতু হওয়ার পর থেকে দক্ষিণাঞ্চলে যে দুর্ঘটনার মাত্রা বেড়েছে, তার একটা বড় কারণ হচ্ছে ভাঙ্গা থেকে কুয়াকাটা এই রাস্তাটা 6 লেনে উন্নীত না করা। আমরা দীর্ঘদিন ধরে এই লেনের দাবি করে এসেছি, কিন্তু এখন পর্যন্ত সেই দাবি পূরণ হয়নি। আমরা অবিলম্বে 6 লেনের এই মহাসড়ক বাস্তবায়নের দাবি জানাচ্ছি এবং একই সাথে দক্ষিণাঞ্চলে যে স্বাস্থ্যসেবা বঞ্চিত দক্ষিণাঞ্চল, সেখানে আপনারা শুনেছেন যে একটা চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের একটা প্রস্তাবনা এসেছে, তার মধ্যে একটি হাসপাতাল বরিশাল বিভাগে করার একটা দাবি, সেটা জানাচ্ছি।
আয়োজিত মানববন্ধনে দক্ষিণাঞ্চলের ব্যবসায়ী, পেশাজীবী, রাজনৈতিক, সাংবাদিক ও সর্বস্তরের মানুষ অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, ভাঙ্গা থেকে পর্যটন কেন্দ্র কুয়াকাটা পর্যন্ত ২ লেনের সংকীর্ণ রাস্তা বিরাজমান থাকার কারণে সড়কে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
অবস্থা খুবই খারাপ, যার কারণে আমাদের একটি হাসপাতাল অনতিবিলম্বে দরকার, না হয় আমাদের পেশেন্ট প্রায় ঢাকা নিতে নিতে অনেক পেশেন্ট মারা যায়। এই জন্য জরুরি ভিত্তিতে 3টা হসপিটাল চায়না যে দিবে, তার মধ্যে থেকে একটি হসপিটাল আমরা বরিশালে স্থাপন করার জন্য জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি বরিশালে আমরা ভোলা থেকে গ্যাস এনে বরিশালের শিল্প কারখানা উন্নয়ন করার জন্য আমরা এই বর্তমান প্রফেসর ইউনূস সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
এই মহাসড়কে প্রতিদিন হাজার হাজার বাস, ট্রাক, কাভার্ড ভ্যান ও ব্যক্তিগত গাড়িতে মানুষের জীবন ঝুঁকি নিয়ে চলাচল করছে এবং দুর্ঘটনায় মৃত্যুবরণ করছে। মহাসড়কটি অত্যন্ত সরু বিধায় ব্যাপক যানজটের কারণে ভাঙ্গা থেকে বরিশাল পৌঁছাতে ৪ ঘন্টার অধিক সময় ব্যয় হয়। পদ্মা সেতুর সুফল মূলত দক্ষিণাঞ্চলের জনগণ ভোগ করতে পারছে না। এছাড়া চীন সরকার বাংলাদেশে বিশেষায়িত হাসপাতাল নির্মাণ করবে, যার একটি বরিশাল বিভাগে করার জন্য জোর দাবি জানান বক্তারা। দক্ষিণাঞ্চলবাসীর এই দুই দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা।
এটা তো আপনারা সবাই ভালো জানেন যে আমাদের কুয়াকাটা থেকে ভাঙ্গা পর্যন্ত আমাদের 2 লেন, এই 2 লেন থেকে সম্প্রসারণ করে 6 লেন করার আমরা দাবি জানাই। আর আরেকটি দাবি হচ্ছে যে আমরা শুনতে পাচ্ছি চায়না সরকার 3টা হাসপাতাল করবে বাংলাদেশে, আধুনিক হাসপাতাল। সেই একটা আধুনিক হাসপাতাল আমরা যেন বরিশালবাসী, এই যে 6টা জেলা আছে বরিশালের 6টা জেলার মধ্যে যে কোনো জেলায় এই একটা হাসপাতাল স্থাপন করা হোক, আমরা সুচিকিৎসা পাবো, আমাদের মানুষের উপকার হবে। প্রতিনিয়ত আমরা এই যে আত্মহত্যা দেই, এই যে বাসে উঠলে প্রতিনিয়ত আমাদের মানুষ মারা যাচ্ছে দক্ষিণ অঞ্চলের মানুষ। গতকালকে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই হত্যা থেকে আমরা রেহাই পাওয়ার জন্য সরকারের কাছে আবেদন জানাই, আমাদের সাহায্য করেন, আমাদের এই দুর্গতি থেকে আমাদের নিস্তার দান করেন।